আজকে আমি 100 কুকুরকে খাওয়াতে চলেছি। আমার হাতে আছে পর্যাপ্ত পরিমাণে রুটি। এখন আপনারা অনেকেই কমেন্ট বক্সে এসে বলবেন কি যে ভাই এই দরদি দেখো কুকুরে খাওয়াচ্ছে। বা আপনাদের আগে মন মানসিকতাটা ঠিক করেন। আপনারা কয়জনে পারেন এরকম পথে নেমে 1000 কুকুরে খাওয়াতে বা 100 কুকুরে খাওয়াতে? আমি জানি আপনাদের দ্বারা কখনোই সম্ভব না। আপনাদের দ্বারা কমেন্ট বক্সে এসে কমেন্ট করাটাই সম্ভব। যারা কিনা আমার ফ্যান ফলোয়ার, তারা যদি মনে করেন এটা পজিটিভ কোনো কিছু হচ্ছে, তাহলে অবশ্যই তারা আমার কমেন্ট বক্সে জানাবেন যে এটা কি আমি ভালো করলাম নাকি খারাপ করলাম। না, আজকে শুধু উদ্দেশ্য হচ্ছে আমরা পথে যেতে যেতে যে কুকুরকেই পাই না কেন সেই কুকুরকে আমরা পেট ভরে খাওয়াবো। আমার কাছে আছে পর্যাপ্ত পরিমাণে রুটি, আছে আমার টিম মেম্বার, আর আছে অদম্য ইচ্ছা শক্তি। এই ইচ্ছা শক্তি দিয়ে আমি আজকে পুরো 100টা কুকুরকে খাওয়াতে চলেছি। চলেন, let's go. হ্যাঁ ম্যাডাম, ওই তো এই একটা, এই প্রথম নম্বর কুকুরকে শুরু করলাম অ্যাটলিস্ট। আর যাবো, আর এইভাবে আমরা পুরো 100 কুকুরকে খাওয়াবো। চলেন। আসলে আমি কুকুরকে অনেক ভয় পাই। দেখেন কত মনোমুগ্ধ ভাবে সে খাচ্ছে, তার ক্ষুধা লেগেছে অবশ্য। 3 টুকরো খাবে তো অবশ্যই। তো আমাদের দ্বিতীয় নাম্বার কুকুরকে দেওয়া ডান।
যেখানে উদ্দেশ্য থাকে ভালো কিছু করার, সেখানে এত কষ্ট আমার কাছে কিছুই মনে হয়নি। আমার কাছে আজকে উদ্দেশ্যটা ভালো ছিল, ছিল অদম্য ইচ্ছা শক্তি।
খাচ্ছে একটু ভ্যানে। তা স্যার আপনি একটু ওঠেন, স্যার, স্যার আপনি একটু ওঠেন স্যার, শুয়ে থেকে খাবেন স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
আর উঠবে না।
স্যার কি উঠবেন না স্যার? হ্যাঁ স্যার, কিছু কয় না, একটু কাছে যাও দি। স্যার আপনি যে একটু উঠে খেলেন না স্যার। ম্যাডাম ওই যা হোক ম্যাডাম, আপনি তো উঠে খেতে পারতেন। কিভাবে গা লাগেছে?
ইট মারেছে
ওর বান্ধবীর
বান্ধবীর ইট মারেছে, মারার লাগেছে ওর মাথা।
খাও খাও,
গেল নিবি না? ও কিছু কবে না, কিছু কবে না, কামড়াবে না।
ধরে নেবেন তাও কামড়াবে না, ও মাথায় হাত দাও, মাথায় হাত
ও ভয় ভালো লাগবে না, কোনো ও কামড়াবে না।
আচ্ছা, মাথায় হাত দাও, সমস্যা নেই।
খাওয়াই দেন।
আয় আয়,
ও বেটাটা ঠান্ডা, ও পোষা না, কিছু কবে না, কিছু কবে না,
দাও, সমস্যা নেই।
ভয় লাগে আমার কুকুরে।
আরে এ তো ফুসা, আমাকে ডাকলি চলে আসতে, ডাকলি চলে আসতে।
নে না নে, একটু খাওয়াই।
তাহলে তো ওই দেখো, ও একটুখানি নেবে, ধরবে, বেশি ধরবে না, হাতে লাগবে।
আটটা ধরবো।
তাও দেখে না, জিতে নেবে না ও ওই তোমার আর কামড়াবে না, অল্প অল্প করে দাও, অল্প অল্প করে দাও তো এনে।
তোমার হাত কামড়াবে না, ও করে ধরবে তা ধরবে না, তুমি ওইভাবে ধরলে হবো তোমার হাতে যাবে না, সেক্ষেত্রে ধরবে না।
ভয় লাগে যে আমার ভয়।
না না হ্যাঁ যাও, হ্যাঁ ডগি ডগি ওইদিকে ডগি
একটু হাত দি। হ্যাঁ ডগি, এর নাম ডগি। আমি স্যাটিসফাই এই জায়গায় এসে তো হয়েছি, কারণ এটা হচ্ছে পোষা কুকুর। যে উদ্দেশ্য ছিল আজকে আমার 100 কুকুরের খাওয়ানো, তারপরে দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি কয়টা খাওয়াইছি।
না ডগি
বাট এটা সুন্দর, হাতে দেখাচ্ছে।
হ্যাঁ আচ্ছা তুমি ও ধরবে না, দাঁত দেবে না, আর ইঞ্জেকশন দিয়া দাঁত দেবে না।
দাঁত দিস নে ভাই, ইঞ্জেকশন দেয়া না না
হ্যাঁ হ্যাঁ ইঞ্জেকশন দিয়ে আমাকে কোলের ভরে গা খায়।
কামড়াবে না তো, বুঝিস? আয় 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 শিয়া ভাই, বস খান। নেন নেন, আমি মারতেছি, নেন নেন নেন, আসেন, আয় আসেন, বস বস। এটা আপনার জন্য বরাদ্দ, খান, অসুবিধা নাই। গাইজ এই জায়গায় আছে 4টে কুকুর। আর আপনারা যদি নেক্সট এই 100 কুকুরকে খাওয়ানোর জন্য আমাকে চ্যালেঞ্জ দিয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যালেঞ্জ করবেন, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, যাতে আমি এই ভিডিওটা থেকে কিছু আর্ন করতে পারি। অবশ্যই তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখলে ফলো করে কমেন্ট করতে থাকেন, আর ভিডিওর উড়াধুরা শেয়ার করে দিন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো চ্যালেঞ্জ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকবেন। Chill bro.